এরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিপীড়িত নিপীড়িত নির্যাতিত, জুলুমের শিকার একটা জনগোষ্ঠী। এই প্রবাসীরা তাদের রক্ত, শ্রম, মেধা, ঘাম, সময় সবকিছু ত্যাগ করে যে দেশকে সাজাচ্ছেন, তাদের নিয়ে বাংলাদেশের কোন সরকারের কখনো মাথা ব্যথা ছিল না। শুধু তাদের রক্ত বেচো, প্রবাসীদের রক্ত বেচো আর ক্ষমতার প্রাসাদ করো, বিল্ডিং বানাও নিজের লুটের টাকা দিয়ে। প্রবাসীরা কখনো মর্যাদা পায়নি বাংলাদেশের মাটিতে এবং বিদেশের মাটিতে। যেখানে এই চব্বিশের গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ না করত, ডক্টর ইউনূস সাহেব, ডক্টর আসিফ নজরুল সাহেব, আপনারা ক্ষমতার মসনদে যেতে পারতেন? ছাত্রনেতাদেরকে বলি, কেউ সমন্বয়ক, কেউ অধিকার, কেউ অনধিকার, অনেকেই, সবাইকে বলি, যদি রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স বন্ধ না করত, আওয়ামী লীগ থেকে যদি রেমিটেন্স কেড়ে না নিত, আপনারা আজকে যে হই হুল্লোড় করছেন, ক্ষমতা দেখাচ্ছেন, সেটা দেখাতে পারতেন কিনা নিজের বিবেককে প্রশ্ন করেন। একজন রেমিটেন্স যোদ্ধা বাবুল সরকার, উনি তার সন্তানকে হারিয়েছেন বিশে জুলাই, বাইশে জুলাই শহীদের লাশ কাঁধে নিয়ে দাফন করার জন্য দক্ষিণ সুদান থেকে বাংলাদেশে এসেছে এবং লাশ দাফন করেছে। বাবুল সরকার একজন শহীদের পিতা, তিনি লাশ, নিজের সন্তানের লাশ তো দাফন করেছেন এবং এই যুদ্ধে, এই সশস্ত্র লড়াইয়ে নিজে ছিলেন। ফল কি হয়েছে? ফল হয়েছে ওনার সন্তান হারিয়েছেন তিনি আওয়ামী লীগের বা পুলিশের গুলিতে। এরপর পরে ওনার পুত্রবধূকে হারিয়েছেন, পুত্রবধূ স্বামীর শোকে আত্মহত্যা করেছেন। রাষ্ট্র, সরকার, ডক্টর ইউনূস সাহেব, ডক্টর আসিফ নজরুল সাহেব, আপনারা কোনো খবর নিয়েছেন? সমন্বয়ক লজ্জা লাগছে আমার। আমার ছোট ভাই নাহিদ ইসলাম, ছোট ভাই আসিফ, আপনারা এই শহীদদের পরিবারের কাছে গেছেন কিনা? যদি না যেয়ে থাকেন কেন যাননি? এই প্রশ্নের উত্তর উপদেষ্টাগণকে দিতে হবে। আমি ভয় পাওয়ার মানুষ নই, আমি ভয় পাওয়ার মানুষ কখনো ছিলাম না। আমার রক্তে কোনো ভয় নেই। আমি যেটা বলি ন্যায্যতার ভিত্তিতে বলি, ক্ষমতার জন্য বলি না, চেয়ারের জন্য বলি না, অর্থের জন্য বলি না। সুতরাং মাননীয় উপদেষ্টাগণ, আপনাদেরকে আমরাই বসিয়েছি, জনগণই বসিয়েছে। যদি জনগণের পক্ষে কাজ করেন তাহলে আমরা আপনাদের সাথে ছিলাম, আছি। যদি জনগণের পক্ষে কাজ না করেন তাহলে আমরা ভেবে দেখব, রেমিটেন্স যোদ্ধারা ভেবে দেখবে। আমি কেন প্রবাসী এই সংগঠনের পক্ষে কথা বলছি? আমার বাবা পঁয়ত্রিশ বছর প্রবাসী ছিলেন। প্রবাসে মানুষগুলোর দুঃখ প্রবাসী পরিবার ছাড়া তেমন কেউ বুঝে না। ভালো করে বুঝি প্রবাসের মানুষগুলোর দুঃখ, ভালো করে বুঝি, যেহেতু আমার বাবা নিজেই প্রবাসী ছিলেন, দেশকে অনেক কিছু দিয়েছেন। এই দেশ আমার প্রবাসী বাবাকে কিছুই দেয়নি। এজন্য প্রবাসীদের পক্ষে দাঁড়ানো। সুতরাং আমি সর্বশেষে বলছি, এই যে কোভিডের সময় শেখ হাসিনা যে বিমান ভাড়া যেভাবে বাড়িয়েছে, যেভাবে বিমান ভাড়ার নামে লুট করেছে, এই সরকার ক্ষমতায় এসেছে কতদিন হলো? কতদিন? প্রায় দু মাস। কেন প্রবাসীদের জন্য বিমান ভাড়া কমানো হলো না? আগের মতো কিভাবে কেন বিমান ভাড়া কমানো হলো না? আগের মতো কেন করা হলো না? প্রবাসীরা রাস্তায় রাস্তায় ঘুরছে। আমি এই প্রবাসী নেতৃত্ব, এই সংগঠনের নেতাদের কথা বলছি। চুলায় আগুন নেই, হাঁড়িতে ভাত নেই, অথচ সেই প্রবাসী যোদ্ধারা দুবাইয়ে বসে আওয়ামী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, দুবাইয়ের মতো একটা জায়গায় মিছিল করে গ্রেপ্তার হয়েছিলেন। তাদের খবর কি মাননীয় উপদেষ্টাগণ? ওনাদের খবর কি? ওনাদের পাতিলে ভাত নাই কেন? ওনাদের চুলায় আগুন জ্বলে না কেন? এই তো সালাউদ্দিন যে সালাউদ্দিন থেকে আমরা মাঝে মধ্যে নিয়ে টাকা নিয়ে চলতাম সংগঠন করার সাথে, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা আমাদেরকে দিত প্রবাস থেকে, দুবাই থেকে। এই রাফসানজানি, এই যে মাসুম মাসুম রহমান সংগঠনের নেতৃবৃন্দ, মাসুম রহমান তো লন্ডনে থাকেন, উনি অনেকটা সচ্ছল। এই সালাউদ্দিন সাহেবের চাকরি চলে গেছে দুবাইয়ে। কেন চলে গেছে? ডক্টর ইউনূস সরকারকে আনার জন্য, জনগণের সরকারকে আনার জন্য ওনার চাকরি চলে গেছে। আর ওনার চুলায় আগুন জ্বলে না কেন? কোনো খবর রাখেন? এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। সচিবালয়ে আওয়ামী দোসর ভারতীয় দালালদেরকে রেখে আপনারা সরকার চালাতে পারেন না, তাদেরকে প্রমোশন দিয়ে আপনারা সরকার চালাতে পারেন না। শহীদের রক্তের সাথে
বেইমানি হবে না।
বেইমানি হবে না যদি আপনারা আওয়ামী লীগের সচিবদেরকে দিয়ে দেশ চালান, আওয়ামী দুর্বৃত্ত দিয়ে দুর্বৃত্তদেরকে দিয়ে দেশ চালান, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি হবে। তাই হচ্ছে। আমরা চাই না, আমরা সরকারকে সময় দিতে চাই, অনেক সময় দিতে চাই। আমরা এক দুর্বৃত্তের রাষ্ট্র ভেঙে দিতে চাই, আমরা দুর্নীতিবাজদের রাষ্ট্র ভেঙে দিতে চাই। চুয়ান্ন বছরে যা হয়েছে, চুয়ান্ন বছরের রাজনৈতিক দলগুলো যা করেছে তার বিরুদ্ধে জনগণের অবস্থান স্পষ্ট করতে চায়। সুতরাং প্রবাসীদের যা যা দাবি, যা যা ন্যায্য দাবি সবগুলো মেনে নেবেন এবং দেশকে এগিয়ে নেবেন। এই যে রিক্রুটিং এজেন্সি, হজের এজেন্সি, আরে আল্লাহ নিয়ে ব্যবসা শুরু করছে। হ্যাঁ, আশ্চর্য, হজ নিয়ে ব্যবসা মানে আল্লাহ নিয়ে ব্যবসা। নো নো, ওলা মালিক না শুধু বাংলাদেশে এই যে হজের রিক্রুটিং সেন্টার এজেন্সিগুলো আছে, সাত লাখ, আট লাখ, নয় লাখ, এগারো লাখ টাকা, দশ লাখ টাকা নিচ্ছে। কেন? হ্যাঁ, মুসলমানদের বলে দেশ এটা, মুসলমানদের নাকি মেজরিটি, আল্লাহ নিয়ে ব্যবসা করে, সরকার তো ব্যবসা চালিয়ে যায় আর জনগণের চুপ থাকে, সবার মাথায় টুপি, কোনো টুপিওয়ালা বলে না, রাজপথে নামে না, কোনো ইমাম বলে না, মুয়াজ্জিন বলে না, এই এই হজের ব্যবসা বন্ধ করো সরকারকে, এগুলো কেউ বলে না। কেন বলে না? তার মানে এক শ্রেণীর বড় বড় হুজুর তাদের পকেটেও হজের টাকা ঢোকে, জনগণকে মারার টাকা ঢোকে। এগুলো বন্ধ করতে হবে। হজের কোনো ব্যবসা চলবে না, হজে মানুষ যাবে, সরকারের যতটুকু ফিস দেওয়া দরকার ততটুকু দিয়ে। রিক্রুটিং এজেন্সিগুলো, আদম ব্যাপারীগুলো যেভাবে বাংলাদেশের বেকার জনগোষ্ঠীর অস্তিত্ব বিনাশ করে দিয়েছে, বেকার জনগোষ্ঠীকে যেভাবে আরো বেকারত্বের অভিশাপে নিমজ্জিত করেছে, জায়গা বিক্রি করেছে, মায়ের সোনার চেইন বিক্রি করেছে, এই জায়গা বন্ধকের কাছে লোন নিয়েছে, এভাবে বিদেশ যাচ্ছে। সৌদি আরবে যেতে কয় টাকা লাগে? ইন্ডিয়া থেকে সৌদি আরব যেতে কয় টাকা লাগে? কয় টাকা বলেন? সত্তর হাজার এক লাখ টাকা লাগে। পাকিস্তান থেকে কয় টাকা লাগে মিডল ইস্টে যেতে? সর্বোচ্চ এক লাখ। কেন বাংলাদেশে মানুষ, বাংলাদেশের বেকার সাত আট দশ লাখ টাকা দিয়ে মিডল ইস্টে যেতে হবে? সরকারকে জবাব দিতে হবে। এই লুটপাট বন্ধ যদি না করেন, আমরা বেকারদেরকে লেলিয়ে দেব সরকারের বিরুদ্ধে। সোজা কথা, বেকারদেরকে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি। কোন আদম ব্যবসায়ীদেরকে লুট করতে দেওয়া যাবে না। সরকারের রিক্রুটিং এজেন্সিগুলোর লাইসেন্স বাতিল করেন, যারা বাংলাদেশকে, বাংলাদেশের বেকারদেরকে শোষণ করেছে, প্রবাসীদেরকে শোষণ করেছে, তাদেরকে ধরেন, বেশিরভাগ লাইসেন্স বাতিল করেন এবং এমন মানুষকে লাইসেন্স দেন যারা প্রবাসীদেরকে রেমিট প্রবাসীদেরকে ভালোবাসে, ভালোবাসবে এবং রেমিটেন্স যোদ্ধাদেরকে বাংলাদেশের রেমিটেন্স এক থেকে তিন গুণ বেশি বৃদ্ধি করতে পারবে, তাদেরকে আপনারা লাইসেন্স দেন। সর্বশেষে বলছি যে প্রবাসী ভাইরা যে কষ্ট আছে সেগুলো লাঘব করেন। আমার কথাগুলো একটু কড়া, সরকার মহোদয় আপনারা মনে করবেন না আমরা, আমি আপনার বিরোধী, আমি আপনাদের বিরোধী, আমি আপনাদের বিরোধী নই। আমরাই লড়াই করেছি, লড়াই করেছি, রক্ত দিয়েছি, সংগ্রাম করেছি, পনেরো বছর সংগ্রাম করেছি। আপনারা কে কয়েকদিন সংগ্রাম করেছেন সেটার হিসাব তো আমরা জানি। আমরা লড়াই করেছি, আমরা রক্ত দিয়েছি, আমরা শ্রম দিয়েছি, আমরা মেধা দিয়েছি, আমরা ত্যাগ দিয়েছি। আমাদের বলার অধিকার ফার্স্ট, আমরা আমরা প্রথমেই বলবো এবং সরকারকে আহ্বান জানাবো রেমিটেন্স যোদ্ধাদেরকে এড়িয়ে সরকার না চালানোর। রেমিটেন্স যোদ্ধাদের যৌক্তিক আন্দোলনগুলো আজকে তিরিশ দফা দিয়েছে, আজকে তিরিশ দফা দিয়েছেন, সেই তিরিশ দফা যৌক্তিকতা অযৌক্তিকতা বিবেচনা করে যৌক্তিক বিষয়গুলো আপনারা মেনে নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।